প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সার মিশাইতেছি, এটা হচ্ছে ইউরিয়া আর ডিএপি সার। দুইটা সার আমরা একত্রিতভাবে মিশিয়ে তারপরে আমরা জমিতে ব্যবহার করি। আর এই সারগুলা মূলত আমার ঘাসের জমির জন্য, যেখানে আমার কয়েকটা ঘাসের জমি আছে তার মধ্যে থেকে একটা ঘাসের জমির অবস্থা খুব খারাপ, তাই এই জমিতে আমরা সার ব্যবহার করব। চলে আসলাম আমার ঘাসের জমিতে। এই হচ্ছিল আমার ঘাসের জমি। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন যে ঘাসের বৃদ্ধি খুব কম, কারণ অনাবৃষ্টির কারণে ঘাসের কুড়িগুলা নষ্ট হয়ে গেছে এবং কি বৃষ্টিতে পচে গেছে, আর নোনায় ধরছে বিধায় ঘাসের উৎপাদন খুব কম। তো এই জন্য আমরা সার ব্যবহার করতেছি। আপনাদের কাছে এইটা বলবো যে আপনারা যারা গরু পালেন বা গরু পালার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আগে আমাদের ঘাসের উৎপাদনটা বাড়াইতে হবে। ঘাস যদি আপনারা উৎপাদন না বাড়াইতে পারেন তাহলে গরু পালতে পারবেন না। বর্তমান বাজার দ্রব্য মূল্য অনুযায়ী দানাদার খাবার বা অন্যান্য খাবারের যে দাম, সেই অনুযায়ী দেখা গেছে আপনারা গরু পেলে অবশ্যই লাভবান হতে পারবেন না। কারণ গরুর জন্য অবশ্যই এখন ঘাসের প্রয়োজন, আর ঘাস ছাড়া যদি গরু পালেন তাহলে লস হবে অবশ্যই। আর এই জন্যই একটা খামারির স্বপ্নটা নষ্ট হয়ে যায়। তো আপনারা আমাদের এই চ্যানেলটাকে যারা লাইকস কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই লাইকস কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন, যেন নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে পৌঁছে যায় আর আপনাদের কাছে ভালো ভালো ভিডিও বানিয়ে আমরা যেন আনতে পারি, এই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।